মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকে ভাঙন প্রতিরোধের কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ তুললেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। শুক্রবার জঙ্গিপুরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি এই দাবি করেন। একই সাথে তৃণমূল বিধায়ক জাকির হোসেন ভাঙন প্রতিরোধের কাজে যুক্ত আধিকারিক এবং কন্ট্রাক্টরের বিরুদ্ধে তদন্তেরও দাবি করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক বছর ধরে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকে গঙ্গা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। নদীর ভাঙনে গৃহহীন হয়েছেন ধানঘড়া, শিবপুর, চাচণ্ড, প্রতাপগঞ্জ প্রভৃতি এলাকার কয়েক হাজার পরিবার। নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায় 1000-এরও বেশি বাড়ি। প্রচুর পরিবার এখনও গৃহহীন অবস্থায় রাস্তার ধারে কোনো রকম মাথা গোঁজার ঠাঁই খুঁজে নিয়েছে। শুক্রবার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জাকির হোসেন বলেন, শামশেরগঞ্জের ভাঙন প্রতিরোধের জন্য মুখ্যমন্ত্রী একসাথে 100 কোটি টাকা বরাদ্দ করেছেন, কিন্তু এই টাকা দিয়ে ভাঙন প্রতিরোধের কাজ ঠিকভাবে শামশেরগঞ্জে হয়নি। ঠিকভাবে কাজ হলে এত ভাঙন হতো না। স্থানীয় মানুষদের কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত কোথায় কোথায় ভাঙন প্রতিরোধের কাজ হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার সকাল থেকে শামশেরগঞ্জ ব্লকের শিকদারপুরে নতুন করে গঙ্গা নদীর ভাঙন শুরু হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে নদীগর্ভে তলিয়ে গেছে প্রায় 10টি বাড়ি। আরও 15টি বাড়ি যে কোনো সময় নদীগর্ভে তলিয়ে যাবে। জাকির হোসেন বলেন, ভাঙন প্রতিরোধের জন্য রাজ্য সরকার যত টাকা দিয়েছে তা দিয়ে ইতিমধ্যে প্রায় 40 থেকে 50 কোটি টাকার কাজ হয়েছে, কিন্তু ভাঙন কবলিত এলাকায় গেলে সেই কাজ এখন আর দেখতে পাওয়া যাবে না। গৃহহীন হয়ে প্রচুর মানুষ এখন অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। জাকির হোসেন আরও বলেন, আমার ধারণা ভাঙন প্রতিরোধের জন্য রাজ্য সরকারের দেওয়া টাকা নয় ছয় হয়েছে। এই প্রকল্পের সাথে জড়িত সরকারি আধিকারিক এবং কন্ট্রাক্টরের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। ভাঙন কবলিত এলাকায় অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে। জাকির হোসেন দাবি করেন, গঙ্গা জাতীয় নদী এবং ভাঙন একটি জাতীয় সমস্যা, তাই কেন্দ্রের উচিত মুর্শিদাবাদে বোল্ডার ব্যবহার করে স্থায়ী ভাঙন প্রতিরোধের কাজ করা এবং রাজ্য সরকারের সাথে যুগ্মভাবে ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা। এই অভিযোগের প্রতিক্রিয়ার জন্য শামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জাকির হোসেন কি বলেছেন তা এখনো আমি শুনিনি, তাই এই বিষয় নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দেব না।
খুশি হব এবং তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হোক। কারণ হলো মানুষগুলো আজ বিপর্যয়ের ভিতরে, তাদের দিক থেকে আমাদের বুক ফাটছে, মাননীয় মুখ্যমন্ত্রীর বুক ফাটছে। মাননীয় মুখ্যমন্ত্রী সব সদ ইচ্ছায় এত টাকা দিয়েছে, কিন্তু আমি মনে করি এখানে লয়চয় হয়েছে। যেগুলো লয়চয় হয়েছে ইনকোয়ারি করা উচিত এবং তাদের পুনর্বাসন কেন্দ্রীয় সরকার করুক এবং কেন্দ্র সরকার বাঁধার ব্যবস্থা করুক। কারণ হলো যে জাতীয় বিপর্যয় ঘোষণা করা আছে এই নদীকে, এই জাতীয় বিপর্যয় কেন্দ্র সরকার নিয়ে বোল্ডার দিয়ে বাঁধানো হোক, ভালো করে বাঁধানো হোক, আগামী দিনে কোনো মানুষের বাড়ি না পড়ে, এই আমি আশা রাখছি।